এই যে যাতায়াতের পথ, এইভাবে কষ্ট দুঃখ করেই জীবন অতিবাহিত করছেন।
হ্যাঁ,
কি করবো, শুকনো সময় আলি পরে সাকুন আমার হাই ফাই হাই ফাই রোড একেবারে।
মানে
আর আমার বর্ষাকালে সমস্যা, এক মানে দুই দিন খরা মারো কোন কর কি
বর্ষাকালে আপনি এই কষ্টটা করছেন, কিন্তু ফসলাদি উৎপাদন করবার জন্য তো বৃষ্টির প্রয়োজন।
এই রাস্তা কি পাকা মাকা হবে নাকি?
বৃষ্টির প্রয়োজন তো এখন হবেই, বৃষ্টির প্রয়োজন হলে তার হচ্ছে না, বোঝেন না এসব হইল গান।
ভিডিও কে নিয়ে যাচ্ছে।
ভাবি, ওই গরু আছে কয়টা আপনার?
সুযোগ আমার গরু আছে দুটো, আর একটা সামনে শুক্রবার আসবে।
তিনটা। ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে যাক মেয়ে, আর ওখানে একটা ছেলে, এই যাক ছেলে।
এটা তো প্রতিবন্ধী না?
হ্যাঁ হ্যাঁ, আর একটা ছেলে চলে গেল যুবক।
ছেলে মেয়ে মোট কয়টা? মোট তিনটা ছেলে মেয়ে, একটা ছেলে প্রতিবন্ধী আর এক ছেলে আর এক মেয়ে।
হুম হুম।
স্বামী কি করে?
স্বামী যে ভ্যান গাড়ি চালায়, গোল গাড়ি।
মানে ভ্যান গাড়ি চালায়, তারপরেও তিনটা গরু।
তো এখন হচ্ছে গা ওই জালাপাক মেয়ে দিয়েছে, তারপরে সংসারে খেটে খেটে করতে হবে না, খেটে করতে হলে বেঁচে থাকতে হলে।
এ দেখেন
ছেলে মেয়েকে আর সামনে নেয়ার সম্ভাবনা আছে আরো না?
কোন আছে, এই
ওরে বাবা বাবা, কয়টা জানেন?
কয়টা মোট?
কোন আছে?
আমার ওদিক তিনটে পালা চালিয়ে গেছে আল্লাহর পথে, এখনো সামনে তিনখান আবার কত চাষ নেব।
মানে তিনটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শরীর না চলো, আপনি যা করলেন আরে গরু আমার সেদিক ঠিক, গরুর না কাল গায়ে কাবু হলো না, ওদিক কাবু নেই।
এই শরীরই তো চলে না, পাঁচ তিনটা প্রতি বছরে কি করে থাকে? আর স্বামী ভ্যান চালায়, আর আপনি এইভাবে সাংসারিক কাজ কাম করেন।
হ্যাঁ, তো কি করে
গরু পাইলে প্রতি বছর কেমন লাভ হয়?
প্রতি বছর যদি গরু যদি ঠিক মতন পোষা যায়, 50,000 দিয়ে যদি কিনা যায় তে এমনিতে 80-90 বেচা বিক্রি হয়।
এই যে লাভের টাকাটা কি আপনার গহনা টহনা বানায় দেয় ভাই? না?
না ভাই, ও সব কিছু বিয়ে হয়েছে তাও দেখা যাচ্ছে যে
বিয়ে হয়েছে কত বছর?
26-27 বছর হয়েছে।
সে পরিবেশের কথা মানে আপনার কাছে অত বলা যাবে না।
না না, বলেন, একটু বলেন।
ও বললে আমার লাভ কি? কাল একবার মুসলিমের সাথে আমার ঝগড়া।
এই দেখেন,
এই যে মানুষ,
আমি কয়েছি নামের মুসলিম, আর এখন আমার কাছে আপনি কি বলেন, কি নেবেন আর কি চান আপনি বলেন তো, আপনার আমি তাই দেবো। কি চাবো আমি আপনার কাছে, আমি তো নামের মুসলিমই করেছি।
আর মানুষের শখ আহ্লাদ থাকে না যে এইবার গরু
হ্যাঁ
ও ধরে ধরে দিক নিয়ে যা।
বেচে একটা গহনা বানা দিবা বা ওই অমুক জায়গায় ঘুরতে যাবো, এরকম কোনো চিন্তা?
আমি ঘুরতে যাই, ওই দেখেন আমার ভাই আর দুটো বিল্ডিং, যদি ইচ্ছা হয় ওখান থেকে ঘুরে চলে আসি।
এই দেখেন ভাই, টিকিট নিয়ে কাটাইনি।
আমি কোনো জায়গায়
বিভিন্ন পার্কে এরকম কখনো ঘোরেননি?
না না না, ও ঘুরে আমি কার সাথে যাবো?
এই দেখেন বেশি, আমারই তো 24 বছর হয়ে গেল।
27 বছর বেশিও হতে পারে, একটু কমও হতে পারে।
জীবনে শখ আহ্লাদ আর কোনো কিছুই নেই, কাজ করেন আর খান,
হ্যাঁ, আর ঘুম পাড়ি। হ্যাঁ, আমার কি করবো, কাজ করি খাই আর ঘুম পাড়ি। খাওয়ার পড়ার জন্য বিয়ে থাওয়া হয়নি, তারপর আমার স্বামী আমার কোনটি যাবে?
কিছু চাওয়া নেই,
চাওয়া পাওয়া থাকতে পারে, গরিব স্বামী আমার কি দিবি? প্রতি বছরে তার হয় না, আমি যাতে ওই বুলিয়া যাই কোক, এক বছর হইলে এক বছরে হইল না।
কিন্তু গহনা কাটি কি কোনো কিছুই নেই?
গহনা গাটি কে না একখান নাকে তা তারে কানে এক জোড়া কানে তা এই আমার গহনা, তাছাড়া
এই নাক ফুল, এই হচ্ছে গহনা। এই 27
আরে মেয়েদের
আমার গহনা।
বছরে
পুরুষই তো গহনা।
হ্যাঁ, 27 বছরে।
সত্যিকার কথা, এটা একদম বাস্তব কথা, আপনি যাই বলেন আর না বলেন।
প্রতিদিন ভাই কয় টাকা কামাই করে, ভাই উপার্জন করে?
এখন সে প্রতিদিন যদি আল্লাহ পাক হালাল রুজি যদি দেয়, মাপা যদি থাকে, খালি পারে দেখা যাচ্ছে জমিন দেন যাক 500 টাকা হয়।
ওই 500 টাকা সারাদিনের উপার্জন, এটাই জীবন। এর থেকে চাওয়া পাওয়া বেশি কিছু নেই, গাড়ি বাড়ি কিছু নেই।
না আল্লাহর কাছ না, আমার আল্লাহ পাক এইভাবেই আমার চালার দিক ঠিক আছে।
এই যে বাংলাদেশের সরকারের আপনারও একটা ভোট, আমারও একটা ভোট, তাদেরও একটা ভোট।
আল্লাহর এত পাগল কি কে নে?
হ্যাঁ, এখন ভোট হলে তো হচ্ছে না, দেখা যাচ্ছে সরকার সরকারের গদিতে বসে নয়, 5 কোটি টাকা দিচ্ছে। আপনি দেখা যাচ্ছে ওই কিছু ফকির আছে সে খায়, ভাই দেন একটা টাকা কিছু। আপনি কি জানেন যে ওই লোকটা ওইভাবে ঘুমটা দিয়ে নয়, সে দেখি চাষি কি ভাবি আপনার কি কোনো সমস্যা কি কিছু নেবেন, সে তো লজ্জার খাতিরে নাও বলতে পারে। আপনি যে লোক চাচ্ছে এরকম দিল, মন্ত্রী দিল, আপনার কাছে আপনি কি
আপনি লজ্জায় কিছু চাপতে পারছেন,
মনে হয় ঘাস কাটার মেশিন টেশিন একটা দিবি নি।
আমার দেবেন? জান আপনার কাছে বলবো, আমার স্বামী যা ইনকাম করে যা এনে দেয় ওইটাই আমার বড়,
বড় লোক মানে গোবরের ঝুড়ি মারার দরকার আইডিও।
এতেই খুশি না?
এতেই আমি খুশি।
গোবর গরুতে মারিছিল।
তাছাড়া তো আমার দেবেন না, আমার তো ওই আফসোস করে আমার লাভ হবে না।
দর্শক, আপনারা শুনলেন এই মানুষটার জীবন জীবিকার গল্প। এদের জীবনে কতটা সহজ সরল স্বচ্ছ জীবন এরা অতিবাহিত করে, হয়তো এর গল্পে কিন্তু আপনারা বুঝবার কথা। যদি বিবেক থেকে থাকে, আমাদের যারা নীতি নির্ধারক আছেন তারা যদি এদের মতো মানুষকে উপলব্ধি করেন, উপলব্ধি করি, তাহলে আমার মনে হয় না যে এদেশে কোনো মানুষই যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, অট্টালিকা গড়ছে, এদের মতো মানুষের জীবন জীবিকার গল্প যদি আপনি উপভোগ করেন, তাহলে জীবনের চাওয়া পাওয়া বলে আর কিছু থাকবার কথা নয়।
না।
তাই দর্শক, আমরা বাংলাদেশের মানুষ যারা সর্বোচ্চ জায়গা বসে নিয়ন্ত্রণ করছেন, তাদের অবশ্যই এদের মতো মানুষের দিকে খেয়াল রাখবেন। সাহায্য সহযোগিতা বা সরকারিভাবে যদি এদেরকে বিনা সুদে ঋণ দেয় বা বিভিন্ন প্রকল্প থেকে সাহায্যের হাত যদি বাড়িয়ে দেয়, তাহলে এদেশ সর্বোচ্চ জায়গা পৌঁছে যাবে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। কৃষি অহংকার, কৃষি আমার প্রাণ, কৃষি প্রধান দেশ বাংলাদেশ।